একটি পাখি ও শস্য দানার গল্প বা ঘটনা। এই পৃথিবীটা যদি শস্য দানা দিয়ে ভর্তি করে দেওয়া হয় বা ভরপুর করে দেওয়া হয় এবং ওই শস্য দানা নিয়ে যাওয়ার জন্য যদি কোনো একটি পাখিকে ছেড়ে দেওয়া হয়, ওই পাখিটি যদি 70 বছর পর পর বা 70,000 বছর পর পর এসে যদি একটি করে শস্য দানা নিয়ে যায়, তাহলে একদিন ঠিক শেষ হয়ে যাবে। কিন্তু আমরা মানুষ, আমরা যখন এই দুনিয়া ছেড়ে যখন পরকালে পাড়ি দেব, এই ইহকাল ছেড়ে পরকালে যখন চলে যাব, দুনিয়া ছেড়ে আখেরাতে যখন চলে যাব, ওখানে হিসাব নিকাশ করতে করতে ঠিক একদিন কোনো মানুষ জান্নাতি হয়ে যাবে, কোনো মানুষ জাহান্নামী হয়ে যাবে। জান্নাতে যারা চলে যাবে তারা চিরকাল সারা জীবন সেখানে তারা থাকবে, সেখানে কোনো শেষ নেই। এবং জাহান্নামে যারা চলে যাবে আজীবন সেখানে থাকতে হবে, কোনো পরিবর্তন নেই, কোনো শেষ নেই, জাহান্নামের আগুনে জ্বলতে হবে। তো সেক্ষেত্রে আমাদের এমন জীবন গড়তে হবে, আমাদের এমন জীবন তৈরি করতে হবে যে কারণে এই দুনিয়া ছেড়ে যখন আমরা আখেরাতে চলে যাব, ওখানে যেন আমরা জাহান্নামী না হয়ে যায়, যেন আমরা জান্নাতি হতে পারি। সেই জন্য দুনিয়াতে একদিন সমস্ত কিছুর ক্ষয় আছে, শেষ আছে। সেই ক্ষেত্রে আমরা দুনিয়াতে আমরা আখেরাতের পুঁজি করব। আখেরাতে যখন চলে যাব তখন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে জাহান্নামে না দিয়ে যেন আল্লাহ পাকের দয়ার জান্নাতে আমাদেরকে দাখিলা করেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে বেশি বেশি করে আমল করার তৌফিক দিন। আল্লাহ পাক যেন আমাদেরকে কিয়ামতের দিন, মাহাশরের দিন আমাদেরকে জাহান্নামী বলে ঘোষণা না করে আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেককে জান্নাতি বলে ঘোষণা করে দেন, জান্নাতে দাখিল হওয়ার তৌফিক দিন। আমিন।